বিরতির পর ফিরাল আসলাম। এই মুহূর্তে নজর রাখবো একটি বিশেষ খবরের দিকে। কার্যত মুখ্যমন্ত্রীর নাম মুখে আনতে অনিচ্ছা প্রকাশ করেছেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। আরো একবার জানিয়ে রাখি, গতকাল বিশালগড়ে সিপিএম এর একটি জনসভা ছিল। বিভিন্ন অভিযোগ, বিভিন্ন দাবিকে সামনে রেখে গতকাল বিশালগড়ে জনসভার আয়োজন করে সিপিএম নেতৃত্ব। সেই জনসভাতে উপস্থিত ছিলেন বাম রাজ্য সম্পাদক, সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী এবং সেই প্রকাশ্য জনসভাতে মুখ্যমন্ত্রীর নাম মুখে আনতে অনিচ্ছা প্রকাশ, কার্যত বিতর্কে জড়িয়েছেন জিতেন্দ্র চৌধুরী। রাজনৈতিক শিষ্টাচার নিয়ে প্রশ্ন শাসক দল বিজেপির, ইতিমধ্যে প্রশ্ন তুলেছেন সিপিএম এর দিকে। তবে অন্যদিকে অসৌজন্যতার নজিরের সরগরম রাজ্য রাজনীতি। আরো একবার জানিয়ে রাখি, রাজনৈতিক শিষ্টাচার নিয়ে প্রশ্ন শাসক দল বিজেপির। একজন সিপিএম রাজ্য সম্পাদক হয়ে তিনি মুখ্যমন্ত্রীর নাম প্রকাশ্যে আনতে কার্যত অনিচ্ছা প্রকাশ করেছেন। রাজনৈতিক মহলে রীতিমতো সরগরম হয়ে উঠেছে এই বিষয়টি। গতকাল বিশালগড়ে দাঁড়িয়ে প্রকাশ্য জনসভাতে সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীর সেই বক্তব্য আপনাদেরকেও শোনাবো। গতকালকে সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী তিনি কি বক্তব্য পেশ করেছিলেন বিশালগড়ে প্রকাশ্য জনসভাতে, শুনুন, আপনাদের জন্য থাকলো সেই মুহূর্তের সেই বক্তব্য।
যে বামফ্রন্ট সরকার দু দুটো হাসপাতাল করে গেছে, প্রতি বছর দুশো জনের বেশি ডাক্তার বের হয়। সরকার বিধায়কদের প্রশ্ন উত্তরে জবাব দিচ্ছেন, আমাদের রাজ্যে প্রায় হাজার খানেক ডাক্তার তারা সরকারি চাকরির জন্য অপেক্ষা করছেন। তিন হাজারের উপরে পাশ করা নার্স তারাও কাজ চাইছেন, অথচ হাসপাতালে ডাক্তার নেই, নার্স নেই, অন্য কোনো স্বাস্থ্যকর্মী নেই, ওষুধপত্রেরও একই দিশা, নতুন করে কিছু হয় না। কিন্তু রাজ্যপালের ভাষণে বলা হয়েছে শুধু সুশাসন, প্রায় সুশাসন শব্দটা কুড়ি বারের উপর লেখা হয়েছে। আমার সরকার সুশাসন করেছে, এই সুশাসন, এই সুশাসন। আমাদের মুখ্যমন্ত্রী ডাক্তার উমুক নেতৃত্বে এ রাজ্যের বিকাশের গতি চলছে একেবারে রকেটের গতিতে।
আমরা
আপনারা শুনলেন সেই মুহূর্ত, দেখলেন যেখানে গতকালকে মুখ্যমন্ত্রীর নাম মুখে আনতে কার্যত অনিচ্ছা প্রকাশ সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীর। যদিও গণতান্ত্রিক পদ্ধতিতে গণতান্ত্রিক দেশে বিরোধীরা শাসকের সমালোচনা করবে তা খুব স্বাভাবিক বিষয়, খুব সাধারণ বিষয়, কিন্তু অন্যদিকে একজন মুখ্যমন্ত্রীর নাম মুখে আনতে অনিচ্ছা প্রকাশ রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে কতটা সৌজন্যতার পরিচয় দেয় তা এখন বর্তমানে প্রশ্নের মুখে দাঁড়িয়েছে। আরো একবার শোনাবো, গতকাল বিশালগড়ে জিতেন্দ্র চৌধুরী ঠিক যে বক্তব্য পেশ করেছেন সেই মুহূর্ত দেখুন।
আমাদের মুখ্যমন্ত্রী ডাক্তার উমুক নেতৃত্বে এ রাজ্যের বিকাশ, আমাদের মুখ্যমন্ত্রী ডাক্তার উমুক নেতৃত্বে, আমাদের মুখ্যমন্ত্রী ডাক্তার উমুক নেতৃত্বে, আমাদের মুখ্যমন্ত্রী ডাক্তার উমুক নেতৃত্বে।
সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বাম রাজনীতিতে দীর্ঘদিন ধরে তিনি রয়েছেন, সেই জায়গাতে দাঁড়িয়ে তার এই অসৌজন্যতার অসৌজন্যতার যে নজির, সেই নজিরে রীতিমতো সরগরম হয়েছে রাজ্য রাজনীতি। এই প্রসঙ্গে নিউজ ভ্যানগার্ড কথা বলেছে বিজেপি মুখপাত্র নবেন্দু ভট্টাচার্যের সঙ্গে। একজন মুখ্যমন্ত্রীর নাম মুখে আনতে যে অনিচ্ছা প্রকাশ, এই প্রসঙ্গে বিজেপি কি ভাবছে, দল কি ভাবছে, দলের মুখপাত্রের কি বক্তব্য রয়েছে নিউজ ভ্যানগার্ডের প্রতি, আসুন শোনাবো।
মানসিক অসুস্থতা ভুগছেন তো সেই জন্য এরকম। হম মানসিক অসুস্থতায় ভুগছেন।
তার পাশাপাশি উনি আজ রাজ্যের মুখ্যমন্ত্রীকে এইভাবে আখ্যায়িত করা এবং তিনি আজ উনি আদতে ডক্টর কিনা তা নিয়েও কিন্তু একটা সংশয় প্রকাশ করেছেন। তো এই বিষয়টি আপনারা কিভাবে দেখছেন যদি বিস্তারিত ভাবে বলেন।
না না, বললাম তো বললাম তো বিশেষ নেই, ওনার বক্তব্যে বিশেষ গুরুত্ব দিয়ে লাভ নেই, কারণ হতে পারেন রাজ্য সম্পাদক, কিন্তু সেটা দলের মানে সেরকম আর কোনো কেউ নেই বলে হয়তো, কিন্তু তিনি মানসিকভাবে মানসিক অসুস্থতায় ভুগছেন তো দীর্ঘদিন ধরেই।
তো রাজনৈতিক
যার সঙ্গে দুর্ব্যবহার করছেন, যার সাথে তার সঙ্গে সাংবাদিকদের সঙ্গে করেন, পুলিশ আধিকারিকের সঙ্গে, মহিলা পুলিশ আধিকারিকের সঙ্গে করেন, এগুলো তো প্রকাশই করছেন না উনি। হুম, ওনার মানসিকভাবে অসুস্থ।
তো রাজনৈতিক ক্ষেত্রে ব্যক্তি এইভাবে হ্যাঁ
চিকিৎসা চিকিৎসা না চিকিৎসার প্রয়োজন। ওনার দলের যে শীর্ষ নেতৃত্বরা আছে তারা চিকিৎসাটা করালেই পারেন, আর রাজ্যে তো এখন সেরকম চিকিৎসকরা আছেন, রাজ্যেও দেখাতে পারেন, বা বহির্রাজ্যে নিয়ে যাওয়ার তারা যদি প্রয়োজন মনে করেন তাহলে আমরা সহায়তা করতে পারি। উনি মানসিক অসুস্থ, ফলে ওনার বিষয়ে আর মানে ওনার এই সমস্ত বিষয়গুলি তো একবার দুবার না বহুবার হচ্ছে না, সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহার করেছেন, এটা আপনারা জানেন, ফোনে হুমকি দেন, হম আপনাদের এফআইআরও করলেন। হম, এগুলি নিয়মিত সবার সামনে মহিলা পুলিশ আধিকারিককে হুমকি দিচ্ছেন, অসাংবিধানিক শব্দের ব্যবহার করছেন, তো এগুলি তো নিয়মিত ঘটছে। তো এগুলি তো অসুস্থতার পরিচয় না, মানসিক অসুস্থতার পরিচয়, চিকিৎসার প্রয়োজন। এই যে আমাদের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ আছে, সেখানে গেলেই জানা যায় সংখ্যাটা মানে কি আছে, হম, পূর্বের তুলনায় সংখ্যাটা কতটা হ্রাস পেয়েছে সেটা সেখানে গেলেই দেখা যাবে।
আপনারা শুনলেন বিজেপি মুখপাত্র নবেন্দু ভট্টাচার্যের বক্তব্য। মানসিক অস্থিরতার অভিযোগ কার্যত উঠে এসেছে বিজেপি মুখপাত্রের গলায়। অন্যদিকে জিতেন্দ্র চৌধুরী ঠিক যে ভাষাতে যে বক্তব্যে আজকে বিতর্কে জড়িয়েছেন ঠিক সেই ভাষাতেই জবাব দিয়েছেন বিজেপি মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। অন্যদিকে এই যে অসৌজন্যতার যে অভিযোগ উঠে এসেছে, যে নজির দেখা গেছে কার্যত বামের বিধায়ক, অন্যদিকে সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীর বক্তব্যে, তা নিয়ে রীতিমতো সরগরম রয়েছে রাজ্য রাজনীতি। এরই প্রসঙ্গে রাজ্যের অপর আর এক বিরোধী দল, বিশেষ করে কংগ্রেসের কি বক্তব্য, কংগ্রেস এই বিষয়টিকে কিভাবে দেখেছেন, সিপিএম রাজ্য সম্পাদকের বক্তব্যকে তারা কিভাবে সমর্থন করছে না করছে না, সেই প্রসঙ্গে কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী নিউজ ভ্যানগার্ডকে ঠিক কি জানিয়েছেন শোনাবো।
হচ্ছে যার যা মনের বহিঃপ্রকাশ তার বক্তৃতায় ফুটে ওঠে আর কি। তো এটা উনি কিভাবে বলেছেন এটা উনি ভালো বলতে পারবেন, ওনাকে জিজ্ঞেস করুন। আমাদের তো বলার কিছু নেই। এটা হচ্ছে এই যে হয়তো অবজ্ঞা করেছেন, আমার ধারণা হয়তো অবজ্ঞা করেছেন। এটা তো হচ্ছে যে রাজনৈতিক দর্শন তো এক একটা দলের এক এক রকম দর্শন। আমাদের দর্শন একটা আলাদা দর্শন, ওনাদের জিতেনবাবুদের দর্শন একটা আলাদা দর্শন। সেই দর্শনের অভিব্যক্তি তার কথাবার্তায়, তার কাজকর্মে প্রকাশিত হয়। সেই দর্শনের অভিব্যক্তি প্রকাশিত হয়েছে। ফলে সেটা আহ ভালো কি মন্দ এটা জনগণ বিচার করবে, জনগণ বিচার করবে, জনগণ বিচার করে জনগণ সে সম্পর্কিত বিষয়ে একটা সুসংহত সিদ্ধান্ত নেবে, তাদের সময় অনুযায়ী সুসংহত সিদ্ধান্ত নেবে। সেটাই।
কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তীর বক্তব্য আপনারা শুনলেন। কার্যত উভয় ক্ষেত্রে বিভিন্ন বক্তব্য উঠে এসেছে, রাজনৈতিক মহল রীতিমতো সরগরম রয়েছে এবং গতকাল সিপিএম রাজ্য সম্পাদকের বক্তব্যকে কেন্দ্র করে জলঘোলা হচ্ছে রাজ্য রাজনৈতিক মহলে। মুখ্যমন্ত্রীর নাম প্রকাশে অনিচ্ছা, যা মুখে আনতে কার্যত অনিচ্ছা প্রকাশ করেছেন এবং এই ঘটনাতেই রীতিমতো বিতর্কে জড়িয়েছেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। অন্যদিকে তার যে রাজনৈতিক কেরিয়ার, রাজনৈতিক তিনি দীর্ঘদিন ধরে রয়েছেন, বরিষ্ঠ রাজনীতিবিদ হিসেবে পরিচিত, সেই জায়গাতে রীতিমতো অসৌজন্যতার নজির তিনি দেখিয়েছেন বলে রাজ্য রাজনৈতিক মহল থেকে অভিযোগ উঠে আসছে। সরাসরি চলে যাব নিউজ রুমে, আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথ জুড়ে গেছে আমাদের সঙ্গে। শতাব্দী, এই যে মুখ্যমন্ত্রীর নাম প্রকাশ্যে অনিচ্ছা, গতকালকেই আমরা দেখেছিলাম সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীর বক্তব্যে, সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে রাজ্য রাজনৈতিক মহল কি ভাবছে, শাসক থেকে বিরোধী কার কি বক্তব্য উঠে আসছে এই প্রসঙ্গে?
একদমই গতকাল বিশালগড়ে একটি সভা করেছিল, অর্থাৎ প্রতিবাদ সভা করেছিল সিপিএম এবং সিপিআইএম এর সদর মহকুমা কমিটির কার্যালয়ের সামনে তারা বৈঠকটি সভা করেছিল এবং সেই জায়গায় স্বাভাবিকভাবেই বক্তব্য রেখেছিলেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী এবং তিনি বক্তব্য রাখার ক্ষেত্রে সেক্ষেত্রে প্রসঙ্গ তুলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সেই প্রসঙ্গ তোলার সময় কিন্তু তিনি কার্যত একেবারে ডক্টর মুখ্যমন্ত্রী মানিক সাহা, রাজ্যের মুখ্যমন্ত্রীর তিনি একেবারে বলা যায় নামটা উড়িয়ে বলা যায় এড়িয়ে গেছেন এবং সেক্ষেত্রে কিন্তু একেবারে এড়িয়ে না শুধু সেক্ষেত্রে একেবারে অনিচ্ছা প্রকাশ করেছেন, তা কিন্তু সরাসরি কিন্তু দেখা যাচ্ছে বা আমরা যে ভিডিওটা তুলে ধরেছিলাম সেক্ষেত্রে কিন্তু স্পষ্টত লক্ষ্য করা যাচ্ছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে বলা যায় যে এই সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী তার কাঁধে কিন্তু রয়েছে বামেদের যারা নেতা কর্মীরা রয়েছেন তার তাদের কিন্তু আগামী দিনে তিনি দিশা দেখাবেন, তা কিন্তু বলাই বাহুল্য বা নেতা কর্মীদের একেবারে দায়িত্বভার ওনার কাঁধেই রয়েছেন। অর্থাৎ সেক্ষেত্রে ওনার মতো এমন একজন ব্যক্তিত্ব তিনি আজ দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর গতকাল তিনি এই সভায় বসে রাজ্যের মুখ্যমন্ত্রীর নামে এক বলা যায় এই নাম একেবারে এড়িয়ে গেছেন বা অনিচ্ছা প্রকাশ করেছেন মুখে তুলতে, সেই জায়গায় কিন্তু এই বিষয় নিয়ে একেবারে রাজনৈতিক মহলে কিন্তু একেবারে শোরগোল তৈরি হয়েছে। পাশাপাশি বলা যায় বিভিন্ন ক্ষেত্রে রাজ্যের ক্ষেত্রেই বলি বিভিন্ন সময় কিন্তু রাজ্য বিভিন্নভাবে বা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু রাজনৈতিক হিংসা প্রতিহিংসা কিন্তু দেখেছে। সেই জায়গায় বর্তমান যুগে দাঁড়িয়ে সভ্য সমাজে তা কতটা যুক্তিযুক্ত সেটা কিন্তু এবার প্রশ্ন উঠছে। তা কতটা সেক্ষেত্রে কিন্তু বলা যায় যে এই যে হিংসা বা রাজনৈতিক প্রতিহিংসা তা কিন্তু অনেকটাই বলা যায় এই বর্তমান সভ্য সমাজে দাঁড়িয়ে কিন্তু অনেকটাই প্রশ্ন চিহ্নের মুখে। সেই জায়গায় পাশাপাশি বলা যায় সমস্ত রাজনৈতিক নেতাকর্মীরা বা নেতাদের মধ্যে একটা শিষ্টাচার থাকবে বা একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে সেটা কিন্তু বলা যায় বা সেটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকটা স্বাভাবিক। বা সেক্ষেত্রে আমরা যদি লক্ষ্য করি যে রাজনৈতিক দিক থেকে ভেদাভেদ থাকলেও সে জায়গায় ব্যক্তিগতভাবে কিন্তু অনেকটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখাটা জরুরি। সেই জায়গায় এমনটা যদি তারা না করেন বা এইভাবে যদি ব্যক্তিগতভাবে তারা এভাবে একটা হিংসামূলক পরিবেশ তৈরি করে, সেই জায়গায় যারা নিচু স্তরের নেতাকর্মীরা রয়েছেন তাদের মধ্যে কিন্তু একটা হিংসাত্মক পরিবেশ তৈরি হবে। আর তারা যদি আগামীতে এই বিষয়টা যদি লক্ষ্য রাখেন বা এই বিষয়টি নিয়ে তারা যদি একটু লক্ষ্য রাখেন বা তাদের মধ্যে বা ব্যক্তিগতভাবে যদি তারা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলেন, সেই জায়গায় যারা নিচু স্তরের কর্মীরা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই হিংসামূলক বিষয়টা কিন্তু অনেকটা বন্ধ হবে।
ঠিক ঠিক একদম
অর্থাৎ তাহলে কিন্তু বলা যায় যে সেই জায়গায় দাঁড়িয়ে যেহেতু সামনেই রয়েছে লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনের আগে গতকাল ওনার এই বক্তব্য একেবারে কিন্তু শোরগোল পড়েছে। পাশাপাশি যারা বিরোধীরা রয়েছেন, বিরোধীরা কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু প্রশ্ন তুলছেন। এছাড়া বিজেপি বিজেপি কিন্তু এই বিষয় নিয়ে অনেকটা প্রশ্ন তুলছেন এবং তারা বলেছেন যে ওনার নাকি কোনোভাবে মানসিক সমস্যায় উনি ভুগছেন। এই বিষয়ে কিন্তু একেবারে প্রশ্ন তুলেছেন বিজেপি নেতারা। সুপ্রীতি।
ঠিক, অনেক ধন্যবাদ শতাব্দী তোমায়। অর্থাৎ একদিকে রাজনৈতিকভাবে প্রতিটা ব্যক্তির একে অপরের সঙ্গে মতের পার্থক্য থাকতেই পারে, মতানৈক্য থাকতেই পারে, কিন্তু সেই জায়গাতে রাজ্যের একেবারে শীর্ষ যিনি রয়েছেন সেই জায়গাতে রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম প্রকাশ্যে অনিচ্ছা, যা একেবারে প্রকাশ্যে জনসভাতে সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীকে দেখা গেছে, তা নিয়ে স্বাভাবিকভাবে জলঘোলা শুরু এবং তারই সঙ্গে বিতর্কে জড়িয়েছেন তিনি এবং অন্যদিকে তার যে অসৌজন্যতা তা নিয়ে প্রশ্ন উঠেছে রাজনৈতিক মহল বা কোনো অংশেই এই বিষয়টিকে বা এই ইস্যুটিকে ছাড়তে এক প্রকার নারাজ বলেই মনে করা হচ্ছে। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।